হাই এভরিওয়ান, আমি স্নেহা, তোমরা সকলেই আমাকে চেনো। তো আমি আমার পরীক্ষা হয়ে যাওয়ার পরে চলে গেছিলাম মামার বাড়ি, অনেক দিনের ট্যুর, সেটা তোমাদের আগের ভ্লগে আমি বলেছি, তোমরা যাও আগের ভ্লগগুলো দেখে আসো। তো যাই হোক, আমি মামাবাড়ি বেরিয়ে পড়েছি এবং যেহেতু অনেকটা রাস্তা সেজন্য আমরা 5টা ট্রেনে বেরিয়েছিলাম এবং যেতে যেতে আমাদের সকাল হয়ে গেছিলো এবং আমি উইন্ডো সিট পেয়ে গেছিলাম, কারণ আমাদের এখানে লিলুয়াতে সমস্ত ট্রেন ফাঁকা হয়ে যায়, কারণ এখানে একটা কারখানা জাতীয় কিছু আছে যার জন্য এখানে সবাই কাজ করে, তো ওখানে নেমে পড়ে। তো দীর্ঘ 1.5 ঘন্টার পরে আমরা হাওড়ায় গিয়ে পৌঁছোই এবং চন্দ্রকোনা রোডের বাস ধরি এবং তারপরে সেখানে আমি উইন্ডো সিটটা পাই না, কারণ একজন সিট বুক করে নিয়েছিল। তো তারপর আমি এক উইন্ডো সিট অনেক পরে পেয়েছিলাম। তো আমার না ঠিক মানে রাস্তায় ঘুম হয় না, কিন্তু আমার মা সুন্দরভাবে ভসভসিয়ে নাক ডেকে ঘুমোচ্ছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে অনেক পরে আমি পেয়েছিলাম উইন্ডো সিট এবং তারপরে কিছুটা রাস্তা ক্যাপচার করেছিলাম। আর এত ধুলো বাপরে! আর আমাদের ওখানে অনেক বাস মানে যায়, যেহেতু ট্রেন লাইনটা মেদিনীপুর অনেকটাই যেতে হয়, সেজন্য ওদিকে বাস লাইনই বেশি। তো অনেকক্ষণ 4-5 ঘন্টা বাসে যাওয়ার পরে আমি মামাবাড়ি পৌঁছে গেছিলাম এবং আমি খেতে বসে গেছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। তো এই নিয়ে একটা বড় ভ্লগ রয়েছে, আমি পোস্ট করে দিয়েছি, তোমরা সবাই মিলে গিয়ে দেখে আসো যে মামাবাড়িতে আমি কী কী মজা করেছি, কোথায় গিয়েছি, কতদিন থেকেছি এবং কার কার সাথে কত মজা হয়েছে, কী কী হয়েছে, সমস্ত নিয়ে একটা বড় ভ্লগ আমার অলরেডি ইউটিউব চ্যানেলে পোস্ট করা হয়ে গেছে। তোমরা সবাই যাও গিয়ে চটপট দেখে আসো এবং কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে হবে। ফুল ডিটেলস ওখানে সমস্ত কেমন কি বাড়ি টাড়ি হয়, কত বড় বড় দোতলা মাটির বাড়ি, সমস্ত কিছুই আমি দেখেছি। তো যাও গিয়ে দেখে আসো এবং সাবস্ক্রাইবটা করে দিও নেক্সট ভিডিওর জন্য।